প্রথমেই একটা কথা বলো তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কারোর তুলনা চলে? না, আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলছি। মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কারোর তুলনা চলে? প্রথমেই আগে কমেন্ট বক্সে জানাও হ্যাঁ কি না। এখন যে ভিডিওটা আমি শুরু করছি এটার পরে আমরা খুব গর্বের সঙ্গে এই কথাটা বলবো, মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কারোর তুলনা চলে না। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। চলো মেগাস্টার SHAKIB KHAN এর ক্যারিয়ারের গ্র্যান্ড কিছু রেকর্ড নিয়ে আমরা কথা বলি, যে বিষয়গুলো আমাদেরকে প্রাউড ফিল করাবে, কারণ আমরা সাকিবিয়ান। So let's start the video. Thank you জানাবো মোহাম্মদ রাকিব হোসেন ভাইকে এবং মেগাস্টার ফ্যান ক্লাব UAE দুবাইয়ের ফ্যান ক্লাবের তরফ থেকে এই পোস্টটা করা হয়েছে। চলো আমরা দেখি। বাংলা সিনেমার সর্বোচ্চ পারিশ্রমিক কার? SHAKIB KHAN। Bangla সিনেমার সর্বোচ্চ কালেকশন করা সিনেমা কার? SHAKIB KHAN। সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রি হিট কার? SHAKIB KHAN। Eid ছাড়া সর্বোচ্চ কালেকশন করা সিনেমা কার? SHAKIB KHAN। Eid ছাড়া সর্বোচ্চ হিট কার? SHAKIB KHAN। একসাথে 6টা ব্লকবাস্টার সুপারহিট হিট দেওয়া সিনেমা কার আছে? SHAKIB KHAN এর। একই ঈদে 5টা সুপারহিট সিনেমা কার? SHAKIB KHAN। YouTube ফেসবুকে সবচেয়ে বেশি ভিউ পাওয়া টিজার কার? SHAKIB KHAN। YouTube ফেসবুকে সবচেয়ে বেশি ভিউ পাওয়া ট্রেলার কার? SHAKIB KHAN। ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া গান কার? SHAKIB KHAN। 100টা প্লাস সিনেমা কোটি ভিউ পাওয়ার নায়ক কে? SHAKIB KHAN। ওটিটিতে সর্বোচ্চ দামে সেল হওয়া সিনেমা কার? SHAKIB KHAN। বাহিরের দেশে সবচেয়ে বেশি রিয়াকশন ভিডিও কার হয়? SHAKIB KHAN এর। ওভারসিজে সবচেয়ে বেশি কালেকশন দেওয়া নায়ক কে? SHAKIB KHAN। সবচেয়ে বেশি নায়িকাদের সাথে অভিনয় করা নায়ক কে? SHAKIB KHAN। সর্বোচ্চ রেন্টালে কার সিনেমা সিনেমা হলে রিলিজ হয়? SHAKIB KHAN। First day first show কার শো হাউসফুল হয় সর্বাধিক? SHAKIB KHAN। প্রথম দিনে হাইয়েস্ট কালেকশন করা নায়ক কে? SHAKIB KHAN। কার জন্য সিনেমা মিডনাইট শো এবং এক্সট্রা শো দেয়? SHAKIB KHAN। কার সিনেমার জন্য হল মালিকরা নতুনভাবে সিনেমা হল খোলে? SHAKIB KHAN। নতুন নায়িকাদের ব্রেক দেন কে? SHAKIB KHAN। কে সবচেয়ে দামি কস্টিউম পরে সিনেমা শুট করেন? SHAKIB KHAN। কার সিনেমার শুটিংয়ের খবর পেয়ে লাখো লাখো মানুষ জড়ো হয়ে যায় তাকে একবার দেখার জন্য? SHAKIB KHAN। একাধারে নাচ, ফাইট, অভিনয় সব দিক দিয়ে অলরাউন্ডার হিরোকে? SHAKIB KHAN। কাকে বিশ্ববিখ্যাত গণমাধ্যম আল জাজিরা মেগাস্টার উপাধি দেন? SHAKIB KHAN। কে একটা বিজ্ঞাপনের জন্য 3 থেকে 5 কোটি টাকা চার্জ করেন? SHAKIB KHAN। তো এখন সবার কাছে প্রশ্ন, SHAKIB KHAN এর সঙ্গে আর কারোর তুলনা চলে কি? আমি আবারও এই প্রশ্নটা রাখলাম সবার কাছে যারা আমার এই ভিডিওটা দেখলেন। এই এতগুলো রেকর্ড শোনার পরে সত্যি করে বলুন তো, মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে আর কারোর তুলনা চলে? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।